ঢাকা বাংলাদেশের কোলাহলপূর্ণ এবং ঐতিহাসিকভাবে সমৃদ্ধ রাজধানী, এমন একটি শহর যা একত্রে যুগ, সংস্কৃতি এবং গল্পের টেপেস্ট্রি বুনেছে। এর ইতিহাস সহস্রাব্দেরও বেশি সময় ধরে প্রসারিত, এটিকে সময়ের সাথে সাথে এবং সভ্যতার বিবর্তনের একটি জীবন্ত প্রমাণ করে তুলেছে। এই আখ্যানটি ঢাকার প্রারম্ভিক দিন থেকে আজকের আধুনিক মেগাসিটিতে যাত্রার একটি প্রাণবন্ত চিত্র তুলে ধরেছে। প্রথম সহস্রাব্দের ম্লান আলোয় ঢাকা অঞ্চল ইতিমধ্যেই নগর বসতির সাক্ষী ছিল। এলাকাটি প্রাথমিকভাবে হিন্দু গৌড় রাজ্যের অংশ ছিল, শাসকদের উত্থান এবং পতন দেখেছিল। বৌদ্ধ ও শৈব পাল সাম্রাজ্য থেকে দশ শতকে খ্রিস্টপূর্বাব্দে সেন রাজবংশে রূপান্তরিত হয়েছিল। দেব রাজবংশের ক্ষমতা গ্রহণের আগ পর্যন্ত সেনরা আধিপত্য বজায় রেখেছিল, বিদেশি আধিপত্যের অধীনে শহরের রূপান্তরের মঞ্চ তৈরি করেছিল। ঢাকার ইতিহাসে মোড় আসে সতেরো শতকের গোড়ার দিকে, যখন এটিকে বাংলার প্রাদেশিক রাজধানী হিসেবে বেছে নেওয়া হয়। ষোলোশো দশ সালে মুঘল সুবাহদার ইসলাম খান চিস্তি সম্রাট জাহাঙ্গীরের সম্মানে জাহাঙ্গীরনগর নামকরণ করা হয়। শহরটি বাণিজ্য ও শিল্পের কেন্দ্রে পরিণত হয়েছিল, বিশেষ করে মসলিন ব্যবসার জন্য পরিচিত। লালবাগ কেল্লা এবং স্টার মসজিদ সহ তাদের গৌরব প্রমাণকারী স্থাপত্যের বিস্ময়গুলিতে মুঘল প্রভাব এখনও দৃশ্যমান। বুড়িগঙ্গা নদীর তীরে শহরটির কৌশলগত অবস্থান এটিকে আন্তর্জাতিক বাণিজ্যের কেন্দ্রে পরিণত করেছে, যা ইংল্যান্ড, ফ্রান্স, আর্মেনিয়া, পর্তুগাল এবং নেদারল্যান্ডসের বণিকদের আকৃষ্ট করে, এর সাংস্কৃতিক টেপেস্ট্রিকে আরও সমৃদ্ধ করে। মুঘল রাজধানী, তার জাঁকজমক ও সমৃদ্ধি সহ, এই অঞ্চলে এক শতাব্দীরও বেশি সময় ধরে সম্পদ ও ক্ষমতার আলোকবর্তিকা ছিল। মুঘল সাম্রাজ্যের পতনের সাথে সাথে ব্রিটিশদের আগমন দেখে ঢাকা ক্ষমতার পরিবর্তন অনুভব করে, যারা শেষ পর্যন্ত উনিশ এবং বিশ শতকে তার ভাগ্য গঠন করবে। ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের অধীনে ঢাকা একটি প্রাদেশিক শহর থেকে একটি ঔপনিবেশিক প্রশাসনিক কেন্দ্রে বিকশিত হয়েছিল। এই সময়কালে আধুনিকীকরণের প্রচেষ্টা এবং শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা দেখা যায়, যা শিক্ষার কেন্দ্র হিসেবে ঢাকার ভবিষ্যতের ভিত্তি স্থাপন করে। বিংশ শতাব্দীর ছিল ঢাকার জন্য সংগ্রাম ও পরিবর্তনের সময়। রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের পর উনিশশো একাত্তর সালে পাকিস্তানের ছায়া থেকে বেরিয়ে আসা বাংলাদেশ একটি জাতির জন্মের সাক্ষী। নতুন দেশের রাজধানী হিসেবে মনোনীত শহরটি দ্রুত নগরায়ন ও উন্নয়নের পথে যাত্রা শুরু করেছে। জনসংখ্যা বিস্ফোরিত হয়েছে, ঢাকাকে একটি মেগাসিটিতে পরিণত করেছে। নগর বিস্তৃতি, যানজট এবং পরিবেশগত সমস্যা সহ দ্রুত বৃদ্ধির চ্যালেঞ্জ মোকাবেলা করছে। গত কয়েক দশকে ঢাকা নাটকীয়ভাবে বদলে গেছে। এর স্কাইলাইন আধুনিক গগনচুম্বী অট্টালিকা দ্বারা বিরামচিহ্নিত হয়েছে, যখন এর রাস্তাগুলি এর জনগণের স্থিতিস্থাপকতা এবং প্রাণবন্ততার প্রমাণ। শহরটি আন্তর্জাতিক সম্মেলনের একটি কেন্দ্র, গার্মেন্টস তৈরির কেন্দ্র এবং বিভিন্ন সংস্কৃতি, ঐতিহ্য এবং রন্ধন প্রণালীর একটি গলে যাওয়া পাত্র হয়ে উঠেছে। আধুনিক চেহারা সত্ত্বেও ঢাকা তার ইতিহাসে গভীরভাবে প্রথিত রয়েছে। পুরানো শহর, তার ঘোড়াগলি এবং ঐতিহ্যবাহী বাজারের সাথে এখনও অতীতের প্রতিধ্বনি করে। আহসান মঞ্জিল, কার্জন হল এবং অসংখ্য মসজিদ ও মন্দির শহরের ঐতিহাসিক মাইলফলকগুলির স্মারক হিসেবে দাঁড়িয়ে আছে।
ঢাকা যেহেতু ভবিষ্যতের দিকে তাকাচ্ছে, এটি তার ঐতিহ্য সংরক্ষণের সাথে দ্রুত বিকাশের ভারসাম্য বজায় রাখার সাথে লড়াই করছে। শহরটি শহুরে বিবর্তনের একটি কেস স্টাডি। এটি প্রদর্শন করে যে কিভাবে একটি প্রাচীন জনবসতি তার সমৃদ্ধ সাংস্কৃতিক এবং ঐতিহাসিক উত্তরাধিকারের সাথে সম্পূর্ণভাবে স্পর্শ না হারিয়ে একটি মেগাসিটিতে পরিণত হতে পারে। এর স্থাপত্য ঐতিহ্য সংরক্ষণের চলমান প্রচেষ্টা এবং এর অর্থনীতি এবং অবকাঠামোর ক্রমাগত বৃদ্ধির সাথে ঢাকার গল্পটি অভিযোজন, বেঁচে থাকা এবং অগ্রগতির একটি। ঢাকার গল্পের এই সংক্ষিপ্ত যাত্রাটি এর ইতিহাসের জটিল স্তরগুলিকে সম্পূর্ণরূপে ধারণ করতে পারে না, তবে এটি একটি দুর্দান্ত আখ্যানের একটি আভাস দেয় যা এই শহরের জীবন, প্রাচীনকাল থেকে একটি বিশ্বব্যাপী মেগাসিটি হিসাবে বর্তমান অবস্থান পর্যন্ত। একটি বিস্তৃত বোঝার জন্য একজনকে অবশ্যই এর অতীতের ইতিহাস অনুসন্ধান করতে হবে, এর স্মৃতিস্তম্ভ, এর জাদুঘর এবং এর লোকদের স্মৃতি অন্বেষণ করতে হবে।